প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস বইয়ের দ্বিতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে একটি প্রশ্ন, প্রমাণ করো যে ক্রিস্টোফেল প্রতীক টেন্সর নয়। তাহলে আমাদের জানতে হবে, আবার প্রমাণ করো যে ক্রিস্টোফেল প্রতীক টেন্সর নয়। তাহলে জানতে হবে ক্রিস্টোফেল প্রতীক কি আর হচ্ছে কি বলতো টেন্সর কি, এটা জানতে হবে। তাহলে দেখো ক্রিস্টোফেল প্রতীক কি। ক্রিস্টোফেল প্রতীক হচ্ছে এরকম, প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক হচ্ছে পি কিউ আর এ আকার অথবা এ আকার হতে পারে পি কিউ আর, এটা হচ্ছে ক্রিস্টোফেল প্রতীক, সেটা টেন্সর নয়। প্রথমে এটা প্রমাণ করার জন্য আমরা তাহলে প্রথম দিকে আসবো। আমরা জানি জি I J বার সমান, এটা হচ্ছে দুই মাত্রার টেন্সর, তাহলে জি I J এটা হচ্ছে সহচল টেন্সর, জি I J সমান যেহেতু নিচে আছে তাহলে হবে del X by del X, এখানেও কত del X by del X, এটা নিচে আছে কিন্তু I J, তাহলে বার হবে আই, এখানে কত বলতো বার জে, আর উপরে আয়ের সাথে সম্পর্ক হচ্ছে পি আর কত কিউ, তাহলে এই পাশে হবে জি পি কিউ, এটা নিচে আছে এই পাশে নিচে হবে। এটা হচ্ছে এটা সমীকরণ এক নাম্বার। ইহাকে এক্স, আমাদের দেখো এক্স টু the পাওয়ার কত, আমাদের এখানে x to the power k নাই, তাহলে আমরা ইহাকে x to the power k এর সাপেক্ষে অন্তরীকরণ করে, হ্যাঁ এক নং সমীকরণ দিলাম। এই এক নং সমীকরণকে ইহা এক নংকে এক্স টু এক্স বারকে এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে এখানে হবে del X del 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 এরকম হয় del G I J by X bar k. এখন দেখো এটা হচ্ছে ইউ ভি ডাব্লিউ তিনটা তিনটা সাপেক্ষে। একবার এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে এটা কত হবে ডেল স্কোয়ার, অর্থাৎ এই এক্স বার কি কিউ কে লক্ষ্য করো এটা মানে এটা, তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে এটা কত del G bar I J del X bar k সমান, এটা যদি আমি প্রথমে করি এই দুটোকে রেখে দিলাম, তাহলে এটা হবে del del X bar k আর del X P del X bar I into যা আছে del X cube del X bar J G P Q plus পরটা হবে কত দেখো, পরটা হচ্ছে এটাকে রেখে দেবো আর এটাকে রেখে দেবো, অর্থাৎ কোনটাকে রেখে দেবো এটা আর কোনটা কোনটা বলো তো এটাকে আর এটাকে রেখে দেবো, এটা এবং এটাকে রেখে দেবো। তাহলে এখানে হচ্ছে del X P by del X bar I, আর এটার সামনে হবে del X bar K del X Q by bar J into এটা হবে কিন্তু জি পি কিউ প্লাস পরটা হবে এরকম ডেল এক্স, এ দুটা রয়ে যাবে del X P del X bar I del X Q by del X bar J into del G P Q by del X bar K. তাহলে দেখো এখানে ঠিক এরকম এটা আর এটা যদি একত্র করো তাহলে কিন্তু এটা হবে কত, স্কোয়ার হয়ে যাবে, del square X P del square X P by del X bar I I del X bar কত কে। এটা আগে পরে কোনো ব্যাপার না, এটা আগে লিখতে পারো এটা পরে লিখতে পারো, অথবা এটা আগে এটা পরে, এরকম। ইন্টু কত বলো তো এইটুকু, হ্যাঁ। তাহলে আমরা এখন দেখি এখানে কি আছে। দেখো এখন ডেরিভেটিভ করা হয়েছে এটা ইউ ভি ডাব্লিউ, প্রথমে এটাকে ডেরিভেটিভ করলাম এক্স বার কিউ এর কে এর সাপেক্ষে, এটাকে রেখে দিলাম, পরে আবার এটা এটা এবং এটা এটা এবং এটাকে রেখে দিলাম, এটাকে ডেরিভেটিভ করলাম, তাহলে del square X Q by del X del X bar J del X bar K, পরে আবার এটাকে ডেরিভেটিভ করলাম, দেখো এটা। হুম, আশা করি এই পর্যন্ত বুঝছ। অন্তরীকরণ করে পাই, এরকম পেয়েছি। এখন এইটাকে আমরা এখানে যা আছে তাই রেখেছি, এইটা এখানে যা আছে এখানে কত আছে বলতো, এটা যা আছে তাই রেখেছি, হ্যাঁ এটাও তাই, এটা যা আছে তাই লিখছি। লক্ষ্য করো এখানে অর্থাৎ এই থেকে এই পর্যন্ত ঠিক আছে, দেখো এই পর্যন্ত ঠিক আছে, শুধু এটা পরিবর্তন করা হয়েছে। এটা কি আছে, এটা ঠিকই আছে, যা আছে তাই লিখছি, এটাও যা আছে তাই, কিন্তু এখানে বার আছে এখানে বার নাই। তাহলে এটা অর্থাৎ এটাকে আমরা পরিবর্তন করব। দেখো এটাকে এইভাবে লেখা যায় del X R by del X bar K আর এখানে del G P Q by del X R. লক্ষ্য করো এখানে কত del X R, del X কত আর, হ্যাঁ এখানে যে বার কত কে, যে কে, এখানে কত আর, এখানেও কত একটা আর বসলো আর কি। এইটা এটা কাটা দিলে আগেরটা ফিরে যায়, তো এখানে ঠিক তাই লেখা হচ্ছে, এখানে যা ছিল তাই ইন্টু কত বলতো del X R by del X bar K into G del G G P Q by del X R. সমীকরণ এটাকে আমরা দুই নাম্বার দিলাম। এখন অনুরূপভাবে, তাহলে অনুরূপভাবে দেখো আই হবে জে, পরিবর্তন হবে এইভাবে সাইক্লিক অর্ডারে, অর্থাৎ পি পরিবর্তন হয়ে কিউ হবে, কিউ পরিবর্তন হয়ে আর হবে, অর্থাৎ পি পরিবর্তন হয়ে কিউ, কিউ পরিবর্তন হয়ে আর, আর পরিবর্তন হয়ে কত হবে বলতো পি। আর এখানে আই পরিবর্তন হয়ে জি, আই এর পরিবর্তে জে, জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই, এইভাবে যদি ইন্টারচেঞ্জ হয় নিজেদের মধ্যে, তাহলে দেখো এখানে I J, তাহলে হবে কত আই এর পরিবর্তে কত জে, আই এর পরিবর্তে হবে জে, আর জে এর পরিবর্তে হবে কত বলতো কে, তাহলে কিন্তু এটা হয়ে যায় জে কে, জে কে। আবার দেখো কে এর পরিবর্তে হবে কত আই, নিচে আই। অনুরূপভাবে এগুলো যদি এরকম পরিবর্তন করো, বলো পির পরিবর্তে কত কিউ, কিউ এর পরিবর্তে আর, পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, তার কত Q R, Q R, R Q R পরটা কত বলতো পির পরিবর্তে কিউ, যে কিউ, কিউ এর পরিবর্তে আর, এখানে কত বলতো এখানে পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, কিউ আর, আর এখানে পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, এরকম আর কি। নিচে এরকম হলো, এটাও কত কিউ আর, এখানে কত পি, আর এর পরিবর্তে পি। অর্থাৎ এই যে চেঞ্জটা হয়েছে এই চেঞ্জ অনুযায়ী পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, আর এর পরিবর্তে পি। এই ক্ষেত্রে দেখো আই এর পরিবর্তে তাহলে কত হবে, এখানে কত আই, অর্থাৎ এখানে আমাদের এখানে পরিবর্তন হবে কে এর পরিবর্তে হবে কত বলতো আই, কে এর পরিবর্তে আই, তাহলে কে এর পরিবর্তে হবে I, R I এর পরিবর্তে হবে জে, জে এর পরিবর্তে হবে কত কে। এইভাবে হতে হতে সমীকরণ তিন নম্বর পর্যন্ত পাচ্ছি আমরা। এইটাকে যদি আমরা আবার পরিবর্তন করে দেই, আয়ের পরিবর্তে আবার বলি, আয়ের পরিবর্তে জে, জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই, অথবা পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে আর, আর এর পরিবর্তে পি, তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। দেখো এখানে কত কে এর পরিবর্তে জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই, এরকম, আর আই এর পরিবর্তে জে, তাহলে আমরা সমীকরণ চার পাচ্ছি। হ্যাঁ, এভাবে পরিবর্তন করে আমরা সমীকরণ চার পর্যন্ত পাচ্ছি। তাহলে আমাদের এখানে আছে তিনটা সমীকরণ আমরা পাচ্ছি, একটা হচ্ছে কত দুই দুই তিন চার, হ্যাঁ এখানে দেখো প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক পি কিউ আর সমান half del G P R by del X Q plus del G Q R by del X P minus del G P Q by del X R. এটাই আমরা যদি বার চিহ্ন দিয়ে লিখি তাহলে কিন্তু এরকম হবে I J K bar half del G bar I K by del X bar J plus del G bar J K by del X bar I minus del G bar I J by কত ডেল এক্স বার কে, এরকম হবে আর কি। তাহলে আমরা দেখো দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফল প্রতীক, ক্রিস্টোফল প্রতীক হচ্ছে কত বলতো এস, নতুন একটা নিলাম পি কিউ এস, এখানে হচ্ছে জি আর এস, এই যে আর বেশি লেখা হচ্ছে যে আর ডামি সূচক। এখন এটাকে অবশ্যই এইভাবে প্রকাশ করা যায়, দেখো হাফ জি আর এস, তার মানে যেটা যা আছে তাই, এটাকে আমরা এইভাবেও লিখতে পারি, এটাকে আবার এইভাবে লেখা যায়, কিন্তু আমার মনে হয় যে দরকার নেই। ক্রিস্টোফল প্রতীকের এটা মনে রাখার আমি এটা বলি, কৌশলটা বলি। কৌশলতে দেখো পি আর, প্রথমে দেখো P R P R plus Q R Q R minus P Q minus P Q. এবার দেখো সবগুলাই হইলো কত বলতো কিউ আর, এই যে কিউ পি আর যেহেতু বাদ আছে, তাহলে বাদ আছে কোনটা কিউ, কিউ আর যখন আছে তখন বাদ আছে পি, আর পি কিউ যখন আছে তখন বাদ আছে কত বলতো আর। তাহলে আমাদের এরকম হয়ে গেল। লক্ষ্য করো এই সূত্র যদি মেলাতে চাই তাহলে দেখো চার নং সমীকরণকে প্রথমে হাফ কমন নিব, এই সূত্র যদি মেলাতে চাই এটাকে চার নং সমীকরণকে হাফ কমন নিলাম, চার নং সমীকরণ এটা থাকলো যোগ, কারণ এটা মানে এটা কে I I K একই কথা, চার নং, তারপর হচ্ছে কত বলতো তিন নং সমীকরণ যোগ কত তিন নং সমীকরণ, এই যে তিন নং যোগ তিন নং, এই যে এটা যোগ এটা, আর বিয়োগ হচ্ছে দুই নং, তাহলে বিয়োগ দেখি কত দুই নং, এই যে দুই নং সমীকরণ বিয়োগ দুই, এই যে বিয়োগ দুই, এরকম করে আমরা তাহলে দেখো হাফ ইন্টু ফোর চার নং সমীকরণ প্লাস তিন নং সমীকরণ বিয়োগ দুই নম্বর সমীকরণ ইমপ্লাই that. তাহলে দেখো এখানে হাফ চার নং নেওয়াতে এই এই পর্যন্ত বুঝেছি আমরা হাফ। এবার del X P by del X bar I এটা কমন নিলে পারে এরকম পাবো, আবার del X Q by half del X Q by del X J এটা কমন নিলে পারে এরকম পাবো, আর del X R half del X R by del X bar K এরকম এরকম আমরা পাচ্ছি। তাহলে আশা করি ওইখান থেকে আমরা এই জিনিসগুলো বের করতে পারবো। আর এখানে যদি আমরা এই পুরোটা কমন নেই তাহলে কমন নিলে হাফ ইন্টু এই মানটা আমরা পাবো। হ্যাঁ, আশা করি এই পর্যন্ত বুঝেছ। দেখো এখানে প্রথম কমন নিচ্ছে কত হাফ কমন নিচ্ছে, এটা কত এটা half half del X Q by del X bar J half del X R by del X bar K R del X P by del X bar I, এরকম কমন নিয়ে এরকম পাচ্ছি।
এখন এইটুকুর মান, এইটুকুর মান কিন্তু আমাদের লিখতে পারি কত? I J K. তাহলে দেখো I J K বার, তাহলে আমরা কি লিখলাম? I J K, এই যে I J K এটা লিখলাম I J K, I J comma K, এটা পরিবর্তে তার উপরে বার চিহ্ন দিলাম। আর এইখানে হ্যাঁ লক্ষণীয় যে এটা কাটা যাবে, কেন কাটা যাবে বলো? এটা একটা ডামি সূচক। লক্ষ্য করো এইটুকু, এইটুকু দেখো এখানে আছে আর, এই দেখো এইটুকু একই, del X bar J del X bar K, del X bar J del X bar K. তাহলে এখানে আর এটা আছে, এই যেটা লিখেছি। এখন দেখো এই ডামি সূচক হচ্ছে, এখানে ডামি সূচক আর, আর কে পরিবর্তন করা যেত, আর এখানে ডামি সূচক হচ্ছে কিউ, তাহলে কিউ কে পরিবর্তন করা যায়। কিউ এর পরিবর্তে আমরা আর ধরলাম, তাহলে এখানে কত হবে আর, এই যে কিউ এর পরিবর্তে অর্থাৎ কিউ সমান কত ধরলাম বলতো? কিউ সমান আর, তাহলে আর, আর এখানে কত হবে জি পি, তাহলে কিউ এর পরিবর্তে কত বলতো আর, আর G P R R P, G R P এবং কত জি পি আর একই জিনিস, একই বোঝায়। তাহলে দেখো এটা, তাহলে এটা আমরা পি আর, তাহলে এটাকে আমরা যদি চেঞ্জ করি পি আর না হয়ে কত আর পি হয়, তাহলে কত হবে এখানে কত আর পি, তাহলে এইটা আর এটা দেখো একই, তাহলে এটা কাটাকাটি যায়, হ্যাঁ এটা কাটাকাটি যাবে অনুরূপভাবে, হুম এটা আর এটা কিন্তু কাটাকাটি যাবে, হুম কোনটা কোনটা কাটাকাটি যাবে, এটা এটা আর এটা কাটা যাবে। অনুরূপভাবে দেখো এখানে যদি আমরা আর আছে ঠিকই থাকলো, এখানে পি সমান আর ধরি, কত বলতো পি সমান আর, এটা আমরা ধরলাম কত পি সমান আর, তাহলে কিন্তু দেখবা এটাও কাটাকাটি যাবে, এখানে কত আর হবে, এটা যা আছে আর, এখানে কত পির পরিবর্তে আর হবে, এটা এটা মিলে গেল আর, তাহলে পির পরিবর্তে কত আর, তাহলে R Q by Q R, তাহলে এটা কাটা যাবে, কিন্তু এটা কিন্তু কাটা যাবে না, এটা যোগ হবে বরং। এটা হচ্ছে কত বলতো, এবার পি আর কত আছে বলতো কিউ আছে, এখানে যদি আমরা এটা আর এটা মিলাতে চাই, এখানে দেখো ডামি সূচক হচ্ছে কিউ, তাহলে কিউ সমান কত পি ধরি, কিউ সমান পি, তাহলে কিন্তু এটা হয়ে যাবে কত, এখানে কত পি, এখানে হবে কত পি আর বা আর পি, তাহলে এইটা আর এটা কিন্তু একই হবে, তাহলে এটা দুইটা হলো। সেক্ষেত্রে হবে দেখো পি সমান আর ধরলে, দেখো এখানে পি আর সমান পি ধরে কিউ সমান পি ধরেছি, কিউ সমান পি ধরাতে এই মানটা হচ্ছে কত বলতো, এখানে P R P R R P একই কথা, তাহলে একই জিনিস দুইটা হয়ে যাওয়ার কারণে এটা হচ্ছে কত বলতো, এটাকে বাদ দিয়ে লেখা যায় টু ইন্টু এত, তাহলে সেই টু আর সামনে একটা হাফ ছিল, সেই হাফ, তাহলে কত হয় বলতো, হ্যাঁ এটা কাটা যাবে কিন্তু এটা কিন্তু রয়ে যাবে, সেটা কত লেখা যায় এরকম আমরা পেয়ে যাচ্ছি, এরকম পাবো। আর এখানে এইটুকুর মানে, এইটুকুর মানে হচ্ছে কত, এই পি কিউ কমা আর, এটা আমরা আগে দেখেছি, এটুকুর মানে হচ্ছে পি কিউ কমা আর, এটা আমরা যে সূত্র দেখেছি।
এইটুকু আমরা এই পুরাটুকু আমরা সূত্রে দেখছি P Q R, P Q R এইটুকুর পরিবর্তে লেখা যায় হাফ সহ পি কিউ আর। লক্ষ্য করো এটা কিন্তু একটা টেন্সর। দেখো চার নং এর ডান পক্ষে প্রথম পদ, এই যে প্রথম পদ থাকায় থাকায় পি কিউ আর টেন্সর নয়, কারণ শুধু এটুকু যদি থাকতো আর এটুকু থাকলে এটা টেন্সর হতো, কিন্তু এই যে আলাদা অতিরিক্ত এই জিনিসটা থাকার কারণে এটা কি নয় বলতো, টেন্সর নয়। তাহলে আমরা দেখতে পেলাম যে ক্রিস্টোফল প্রতীককে ক্রিস্টোফল প্রতীক টেন্সর নয়। এবার আমরা প্রথম প্রকার দেখলাম, এবার দ্বিতীয় প্রকার দেখবো। আমরা যে দ্বিতীয় অংশ আমরা জানি এস পি কিউ সমান জি আর এস, এটা কিন্তু সূত্র পি কিউ আর। লক্ষ্য করো পি কিউ আর টেন্সর নয়, তাহলে তার সাথে যাই গুণ করো সেটাও কি টেন্সর নয়, এবং পি কিউ আর কি বলতো এই যে টেন্সর নয়, সুতরাং কি বলতো অতএব এস এটা টেন্সর নয়, এই যে বলা আছে টেন্সর নয়, তাহলে এটার সাথে যাই গুণ করে এটাও কি হবে বলতো টেন্সর নয়, অতএব কত বলতো S P Q R S P Q tensor নয়। আশা করি এটা বুঝতে পারছো। প্রথম থেকে এটা আমি আবার বলছি, প্রথমে দেখো এরকম ছিল, এরকম থেকে আমরা অনুরূপভাবে এরকম পেলাম। পরবর্তীতে আমরা দেখো এরকম প্রথমবার আমরা পেলাম যে প্রথম এই ক্রিস্টোফল প্রথম প্রকারের টেন্সর নয়, তারপর আমরা দেখালাম যে দ্বিতীয় প্রকারের এটাও কি বলতো টেন্সর নয়। আশা করি বুঝতে পারছো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, নিজেকে সুন্দরভাবে করো। আল্লাহ হাফেজ।